বন্ধু, আমাদের গ্রামের খরিনাসি পঞ্চায়েতের আমাদের খরিনাসি গ্রামের দোকান, অনেকগুলো দোকান। আমি ওরকম একটা দোকানে আসছি যেটা যে দোকান কি আমাদের খরিনাসি যে প্রাইমারি স্কুল, প্রাইমারি হেলথ সেন্টারের সামনেই। মোটামুটি আইডিয়া লেগে যাবে। এবার দেখো অনেক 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 কোম্পানির ধান আছে, আমি তো অতটা বিশেষ জানি না, অনেক অনেক কোম্পানির ধান আছে। এই দেখো তোমাদের দেখাই, এইখানে আছে Suphala king seeds, king of seeds, তারপরে ইমপ্রুভড প্লেডি সিডস, তারপরে এখানে আলাদা আছে, এখানে হচ্ছে সম্পূর্ণ আছে প্রিমিয়াম কোয়ালিটি। এর পিছনে নাকি ধানের, আচ্ছা দেখতে পারছো কত প্রকারের ধান আছে এখানে। এখানে দেখো ধান গাছ বি হয়েছে, ধান গাছ বি। আচ্ছা ধানের আর সব তো কালাম অনেক অনেক কিছু লেখা, ধানের নাম কোন জায়গায় লেখা?
এটা এটা এনসি গেলাম।
ধরো এই প্যাকেটে এই পাশে লেখা, এই তো লেখা আছে
এই পাশে বাংলাতে আছে,
N S N S N S লেখা সিডস, ঠিক আছে। তারপরে এখানে এন সি কলাম, কলাম, ঠিক আছে।
ওই পাশে ইংলিশে লেখা।
এ পাশে ইংলিশে লেখা আছে, তাহলে এ এন সি কালাম। তারপরে এটা একটা ব্র্যান্ড হয়ে গেল। তাহলে আলাদা আলাদা কোম্পানির নাম।
ওই একটা আছে মালিফোর, এটা একটা এটা এটা মালিফোর,
এটা এটা ধানের, এইটার ধানের, আচ্ছা জিনিসটা কি বলো তো, এই যে না, এটা কোম্পানির নাম, উপরে এটা মালি নম্বর ওয়ান হলো এটা কোম্পানির নাম, হিন্দি মে ভি লিখা হ্যায়। তো এখানে লেখা মালি ফোর। তাহলে এটা মালি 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 যে মালি কোম্পানির অনেকগুলো ধান আছে,
মালিফোর ফোর মোটা ধান, ধান আছে। কোম্পানির সবিতা পাটনায়ক,
মালি কোম্পানির সবিতা পাটনায় না?
সবিতা পাটনায়ক, সন্তোষী, সন্তোষী।
আচ্ছা এইটা।